একটা ত্রিভুজের শেপ করে নিতে হবে প্রথম। এরপর একটু উপর দিক থেকে এইভাবে টুপিটাকে করতে হবে। করে নেওয়ার পর নাক, মুখ এরকমভাবে করতে হবে। পিছনের দিকের থেকে এইভাবে চুলের অংশটা ঠিক টুপির নিচের থেকে এমনভাবে করবে যেন দেখলে বোঝা যায় যে টুপির যে অংশটা সেটা যেন মাথার পুরো পিছন পিছন এরকমভাবে থাকে। এরপর গলার অংশটা এরকম করে সোজা নিচের দিকে এরকম জামার অংশটাকে প্রথমে আমরা এঁকে নেব। প্রথম এই অবস্থাটাকে আগে করে নেবে। এরপর কি করবে, সোজা এরকম গলার সোজাসুজি করে একটা দাগ টেনে নেবে। এইটুক এরকমভাবে করে নেওয়ার পরে গলার ভিতরে যে দাগটা গেছে সেই দাগটাকে মুছে ফেলছি। তারপর সাইড থেকে হাতার অংশ, তারপর এখান থেকে এরকম করে করে নেব। করে নিয়ে আস্তে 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 উপরের দিকটা লাইট করতে হবে। দেখো জামার ভিতরের দিকে যে অংশটা রয়েছে সে অংশটা এরকমভাবে করব। পরে আস্তে আস্তে এরকম করে নিয়ে সোজা নিচ থেকে হালকা করে এরকমভাবে করবো আর আঙুলগুলোকে এরকমভাবে করে নেব। ঠিক অপর পাটা হাঁটছে মোটার থেকে সরু, এইভাবে সাইড থেকে করে নেব। দেখো এই সাইড এরকমভাবে বোঝানোর পর আমরা অপর দিক থেকে হাতটাকে এইভাবে ওপাশ থেকে একটু বুঝিয়ে দিলাম। হাতটা দেখো পিছনে যে অংশটা সেটা হালকা একটু রাউন্ড শেপ গেছে বলে সাইড থেকে দাগটাকে একটু এরকমভাবে মোটা করে তারপর নিচের দিকে এইরকম চলে আসবে লাঙলের অংশটা। এই সাইড থেকে টুপির পিছনে দিকে এরকম রয়েছে বলে বোঝাবে না, আর পিছনের দিকটা দুপাশে দাগ না রেখে একটা প্লেন দাগটা শুধু রেখে দিচ্ছি। এবার দেখো এখান থেকে কি করে একটা scenery করছি, ভালো করে দেখো। প্রথমে ঠিক মাজার নিচের দিক থেকে সোজা করে একটা স্লিপিং লাইন টেনে নিচ্ছি। স্লিপিং লাইনটা টেনে নেওয়ার পর দুপাশে একইভাবে এরকমভাবে টেনে একটা ঘর, আবার এই সাইডেও সেম একইভাবে ঘর তোমরা করবে। আবার যারা এই ঘরটা আঁকতে পারো তাদের কাছে কিন্তু এই পাশে এই ঘরটাকেও আঁকতেও কিন্তু সোজা হবে, ঠিক আছে? খুব ইজিভাবে কিন্তু এটা কমপ্লিট হবে। দূরের জঙ্গলটা সরু মোটা করতে করতে পিছনের দিকে চলে যাবে। রাস্তাটা এইখান থেকে এইভাবে এসে পিছনের দিকে ঘুরে গেছে, সেই অংশটা বোঝানোর জন্য সেমভাবে এরকমভাবে চলে আসবে। এইভাবে অংশটাকে করতে হবে। অনেক উপরে মেঘগুলো রয়েছে, সাইড থেকে এইভাবে কমপ্লিট করে ছোট ছোট করে কিছু পাখি এঁকে নিতে হবে। তাহলে কাছের জিনিস বড় এবং দূরের জিনিস ছোট, এভাবে তোমরা আস্তে আস্তে কিন্তু বোঝাতে পারবে। তো দেখো স্কেচ পেন দিয়ে আমি হাইলাইট করছি, কিন্তু তোমরা আঁকার পরেই শুধু রং করবে, স্কেচ পেন দিয়ে তোমাদের হাইলাইট করার প্রয়োজন নেই।
আকাশে উপর দিক থেকে স্কাই ব্লু কালারটাকে একটু প্রেশার দিতে দিতে নিচের দিকে হালকা করে নিতে হবে। প্রথম ব্রাউন সেনা কালারটা টুপির এই উপরের অংশটা ডার্ক করতে করতে নিচের দিক থেকে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে একটু লাইট করে নিতে হবে। করার পর তারপর লাইট ব্রাউন কালারটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। চুলের কালারটা ব্ল্যাক কালারটা দিয়ে সুন্দরভাবে কভার করে নিতে হবে, দেখবে চারিদিকে যেন বেরিয়ে না যায়। প্রাইমারি রেড কালারটা জামায় সমস্ত জায়গায় ভালো করে উপর দিক থেকে এরকম ডিপ করে নিচের দিকে লাইট করতে হবে। তবে পিঙ্ক কালারটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এই পিছনের দিক থেকে, দেখবে যে রেডের উপরে যেন পুরোটা না চলে যায়।
অরেঞ্জ কালারটা এভাবে সামনের দিক থেকে একটু প্রেশার দিয়ে রংটাকে দিয়ে নিতে হবে প্রথম, আর পিছন দিকে আস্তে আস্তে লাইট করতে হবে। রেড কালারটা দিয়ে মাঝখানে এই পাড়ের অংশ যেগুলো রয়েছে সেগুলোকে একটু ডার্ক করে দেব। লেমন ইয়েলো কালারটা অরেঞ্জ কালারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লাঙলটার নিচ থেকে ব্ল্যাক কালারটাকে একটু প্রেশার দিয়ে করতে হবে সব জায়গায়। ডার্ক ব্রাউন কালারটা দিয়ে ভালো করে উপরের অংশটা ব্ল্যাক কালারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্রাউন কালারটাকে নিচ থেকে শরীরের তোমার দিক ভিতর দিক থেকে এরকমভাবে ডিপ করতে করতে আস্তে আস্তে লাইট করে নিতে হবে উপরের দিকে। পিচ কালারটা দিয়ে এবার সামনের অংশটা সম্পূর্ণ মিক্স করে নিতে হবে, শরীরের কালারটাকে ভালো করে বুঝে নিতে হবে। ঘরের চালে ব্রাউন কালারটা, ডার্ক ব্রাউন কালারটাকে নিচ থেকে একটু ডিপ করে উপর দিকে আস্তে আস্তে লাইট করে নিতে হবে। তারপর অরেঞ্জ কালারটা উপর দিক থেকে করতে করতে আস্তে আস্তে ডার্ক ব্রাউন কালারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যন্ত করে নেওয়ার পর কোবাল্ট ব্লু কালারটা ঘরের ভিতরে এই নিচের অংশটা একটু ডার্ক করে আস্তে আস্তে নিচের অংশটাকে লাইট করে নেবে। রেড গ্রে কালারটা নিচ থেকে আস্তে আস্তে হালকা প্রেসারে উপর দিকে এরকমভাবে করে নেবে। সেম প্রসেসে পাশের ঘরগুলো করবে, কি অন্য কোনো কালার তোমরা ইউজ করতে পারো। যেমন দেখো, আমি ঘরের চালে ইউজ করছি শুধু পুরোপুরি ডার্ক ব্রাউন কালারটাকে পুরো জায়গাটায় রঙটাকে প্রথমে করে নিচ্ছি। এরপর তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারো। এরপর আমি ডার্ক গ্রে কালারটাকে এক সাইড থেকে ডিপ করতে করতে ওপর দিকে আস্তে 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 হালকা করে নেব। গ্রে গ্রিন কালারটা আমি ইউজ করছি দূরের জঙ্গলে।
দেখো গ্রে গ্রিন কালারটা নিচ থেকে একটু প্রেশার দিয়ে উপর দিকে লাইট করলেই তোমরা আস্তে আস্তে উপর দিকে অংশটাকে হালকা পেয়ে নেবে, ঠিক আছে? এরকমভাবে করে নেবে। ব্ল্যাক এবং ডার্ক ব্রাউন কালার দিয়ে মিক্স করে দরজার কালারগুলোকে তোমরা টোটাল কমপ্লিট করে নেবে। এমনভাবে মেশাবে যাতে কোথাও ব্ল্যাক কালারটা করা হয়েছিল সেটা যেন খুঁজে বোঝা না যায়, পুরোপুরি ডার্ক ব্রাউন কালারটা দিয়ে এটাকে সম্পূর্ণ ঢেকে নেবে। মিডিয়াম গ্রিন কালারটা ইউজ করছি এই মাঠে, মানে রাস্তার পাশে যে মাঠটা রয়েছে সেই মাঠের অংশে মিডিয়াম গ্রিন কালারটাকে আস্তে আস্তে ডিপ থেকে আস্তে আস্তে উপর দিকে লাইট করব। এতে করে তোমাদের একটা অভ্যাস হয়ে যাবে যে কি করে হালকা থেকে আস্তে আস্তে ডিপ হয়। আমি প্রায় সমস্ত ড্রয়িংয়ে তোমাদের ডবল কালার ইউজ করে দেখাই। এবার দেখো উপর দিক থেকে ইয়েলো গ্রিন কালারটাকে মিক্স করবে। এটা 50 কালারের ম্যাক্সিমাম কালারগুলো 50 কালার থেকেই নেওয়া হয়েছে। এরপর উপর দিক থেকে এরকমভাবে দেখো ইয়েলো গ্রিন কালারটাকে কমপ্লিট করে নিচের দিকে আস্তে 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 নিয়ে নেবে। এটা স্লিপিং লাইন দিয়ে তোমরা করে নিতে পারো। ডার্ক ব্রাউন কালারটা পাথরের এক সাইড থেকে করে আস্তে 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 হালকা আবার সেম একই প্রসেসে ডার্ক ব্রাউনটা করে অপর দিকে আস্তে আস্তে কালারটাকে হালকা করে নেবে। তারপর এই যে ডার্ক গ্রে কালারটা রয়েছে এই ডার্ক ব্রাউন কালারের সঙ্গে মিশিয়ে আস্তে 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 অপর দিকটা কমপ্লিট করে নেবে। এভাবে তোমরা করতে পারো, বা ব্ল্যাক বা গ্রে দিয়েও তোমরা পাথরের কালারটাকে করে নিতে পারো। এক এক সময় এক এক রকম কালার তোমরা ইউজ করবে, নাহলে একই রকম কালার যদি সমস্ত ড্রয়িংয়ে ইউজ করো কালারগুলো কিন্তু থেকে যেতে লাগে। এই জন্য নানান রকম কালার তোমরা ইউজ করতে লাগে। লাইট অরেঞ্জ কালারটা ইউজ করছি। লাইট অরেঞ্জ কালারটাকে পুরোপুরি সম্পূর্ণ যখন কমপ্লিট হবে রাস্তার কালারটা, উপর নিচে মাঠের কালারটা একইভাবে করবে কিন্তু, ঠিক আছে। এরপর রেড গ্রে কালারটা নিচে আর উপরে রাস্তার দুপাশ থেকে একটু ডার্ক করে উপর নিচে হালকা একটু প্রেশার দিয়ে নেবে, যাতে দুপাশ থেকে একটা ছায়া ভাবটা চলে আসে। তারপরে পায়ের শরীরের কালার তোমরা এক সেম প্রসেসে করবে, মেঘের কালারটা তোমরা সাদা লাগবে। আমি পুরো জায়গার কালারটা করে দেখাচ্ছি।
দেখো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। আর এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই প্রেস করে রেখো।